প্রচণ্ড গরমে গ্রামে আসলে এখনও প্রচণ্ড গরম এবং আমাদের যশোর অঞ্চলে প্রচুর গরম পড়ছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে চলে এলাম আমাদের এই যে বিলের মাঝখানে প্রায়, হ্যাঁ, এখানে একটা ঘের আছে আমাদের এক ভাইয়ের। তো সেই ঘেরের এখানে এলাম, বেশ খানিকটা সময় বসে আছি। এই যে একটা টং ঘর, এই টং ঘরে এখানে অনেক বাতাস, বেশ ঠান্ডা। হ্যাঁ, চারপাশ দিয়ে দেখছি। ব্যাপারটা হলো যে গ্রামে এলে ভালো লাগে। হ্যাঁ, গ্রামের যে পরিবেশটা একেবারে, আর আমাদের তো মূল শেকড়ই গ্রাম। তো সেখানে এলে আমাদের এই আকাশগুলো ধরা যায়। ঢাকার আকাশে আমরা তাকাই কি না, এটা একটা প্রশ্ন আসতে পারে। আমরা আসলে ঢাকার আকাশ তো দেখি না, ঢাকার জ্যোৎস্নাও দেখি না। আর ঢাকার যে প্রাণগুলো আছে, সে মানে প্রাকৃতিক যে প্রাণ, প্রকৃতির যে সৌন্দর্য, সেইটা আমাদের যে আর্টিফিশিয়াল যে পরিবেশটা আমরা তৈরি করেছি, হ্যাঁ, আমরা যে মানে যে পরিবেশটা সৃষ্টি করেছি, আগের সেই যে প্রাণ থাকতো মানুষের ভিতরে, পরিবেশের ভেতরে, সেই জিনিসটা কিন্তু এখন আমরা ঢাকাতে পাই না। যার কারণে প্রায় নিষ্প্রাণ বলা যায়। সব কিছু কেমন নকল নকল দেখায়, সব কিছুর ভিতরে নকল। আর মূলত এই ধরনের মানুষের ভিতরে যে না পাওয়ার যন্ত্রণা বা এই পরিবেশ নষ্ট হয়ে যাওয়া, যা ভ্রাতৃত্বপূর্ণ যে সম্পর্ক ছিল সেইগুলো ধ্বংস হয়ে যাওয়ার পেছনে একটাই কারণ হলো নষ্ট রাজনীতিক চর্চা। আমাদের যে খারাপ রাজনীতির চর্চা, সেই রাজনীতির চর্চার কারণেই কিন্তু এই পরিবেশগুলোর বা এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো আমরা বারবার চাই যে আগের যে পরিস্থিতি আমরা দেখছি, আমাদের নব্বই দশক পর্যন্ত মোটামুটি মানুষের গ্রাম বা মানুষের ভিতরে একটা সম্প্রীতি ছিল। তো সেই জায়গাগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সেই জায়গাগুলো নষ্ট হয়ে গেছে। মানুষের ভিতরে আসলে ওই নিজের আত্মীয় বা নিজের পরিবারের ভিতরেই এখন আর সম্পর্ক ভালো নেই। সেটা আর অন্য গ্রাম বা প্রতিবেশী তাদের কথা তো বলার অপেক্ষা রাখে না, সেগুলো নেই। কিন্তু তাই বলে যে সব কিছু শেষ হয়ে গেছে তা কিন্তু না। আমরা চাইলেই কিন্তু অনেক কিছুই পরিবর্তন করতে পারি এবং সেটা যদি সমষ্টিগতভাবে নিজেদের পরিবর্তন করি, নিজেদের যে ভাবনা চিন্তার যেই দুরবস্থা, সেই দুরবস্থা যদি কাটিয়ে তুলতে পারি, তাহলে কিন্তু আবার সেই আগের মতন হওয়া সম্ভব। তাতে করে যেটা হবে, দেশ, মানুষ এবং সমাজ সবগুলোই সুন্দর হবে। হ্যাঁ, তো যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলছিলাম, যে জীবনটা এমন হয়ে গেছে যে এই রাজনীতির এই বিষয়গুলোকে ভাবতে ভাবতে আমাদের সব কথার ভেতরেই এই বিষয়টা চলে আসে। তো অনেকেই বলে যে সব কিছুর মধ্যে রাজনীতি, আদতে না, রাজনীতির বাইরে এই পৃথিবীর মানে বাংলাদেশে আসলে কিছুই নেই। আপনি যেখানে যান, যেভাবেই যান আর যাই করেন না কেন, সব কিছুর ভিতরেই কিন্তু চলে আসে। এটা আমাদের সামাজিক যে বিষয়বস্তু আছে, যা যা আছে, সেই বিষয়বস্তু আসলেই চলে আসবেই স্বাভাবিকভাবে। কারণ হলো আমরা যে পরিবর্তনটা চাইছি বা আমরা যে সুন্দর সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাচ্ছি, সেইটাকে করার জন্য এই পরিবর্তনগুলো খুবই জরুরি। হ্যাঁ, এই যে বাতাসের যে শব্দ, হ্যাঁ, চমৎকার। আর যাক, যেটা বলছিলাম যে আমরা তো এবার গ্রামে ঘুরলাম এবং সমাজ বোঝার চেষ্টা করেছি, মানুষকে বোঝার চেষ্টা করেছি। সবকিছু দিয়ে পাঁচই আগস্টের পরের যে পরিবর্তন আমরা চেয়েছিলাম, তেমন পরিবর্তন আদতে হয়নি। হ্যাঁ, আর এখানে খুব ছোট ছোট কারণে প্রচুর ঝামেলা তৈরি হয়, মানুষ মানুষের সাথে বিভেদ সৃষ্টি করে। তো আমি সেগুলো দেখলাম যে সবগুলোই রাজনৈতিক ব্যাপার এবং রাজনীতির কারণেই। তো যাই হোক, অনেক কথা বলা হলো। হ্যাঁ, আপনারা এত সুন্দর যে পৃথিবী, এই পৃথিবীতে ঠিক এরকম নির্মলভাবে বাঁচার চেষ্টা করুন। হ্যাঁ, এইভাবে আসলে ইচ্ছা শক্তিটাই যথেষ্ট। যদিও চর্চাটা যদি কারো নেগেটিভ হয়ে থাকে, সেখান থেকে উত্তরণের চেষ্টাটা একটু কঠিন হয়, তারপরেও তো সে করা সম্ভব নাকি? তো আমাদের সেটাই করতে হবে এবং পৃথিবীটাকে এরকম ঝলমলে সুন্দর, এই যে প্রচুর বাতাস হচ্ছে, এই বাতাসের মতন মানুষের ভিতরে প্রেম ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ, আর যদি এটা কেউ করতে পারেন, তাহলে আপনাকে পৃথিবী মনে রাখবে কিনা জানি না, তবে কিছু লোক তো মনে রাখবেই। আমাদের তো জীবনটা এমন না যে শুধু মানে খেলাম, জীবন অতিবাহিত করলাম, মরে গেলাম। বেশিরভাগ মানুষ তো এইটাই করে। কিন্তু মানুষ তো আসলে এমন হওয়া উচিত না। হ্যাঁ, মানুষ আসলে মানুষের প্রতি যে দায়, রাষ্ট্র, মানুষ এবং নিজের যে প্রতিবেশী, সমাজের প্রতি একটা দায় থাকে, সেই দায় মেটানোর জন্য একটু চেষ্টা করুন। ধন্যবাদ।